ফিলিস্তিনের গাজায় ইসরায়েলি বাহিনীর বর্বরতা বন্ধের দাবিতে আন্দোলনরত যুক্তরাষ্ট্রের বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের উপর ব্যাপক দমনপীড়ন চালাচ্ছে দেশটির পুলিশ। গুঁড়িয়ে দেওয়া হচ্ছে তাদের তাঁবু। প্রেসিডেন্ট জো বাইডেন অবশ্য বলেছেন, শিক্ষার্থীদের প্রতিবাদ করার অধিকার রয়েছে, তবে সহিংসতা গ্রহণযোগ্য নয়।
গাজায় ইসরায়েলি বাহিনীর মানুষ হত্যা ও ধ্বংসযজ্ঞ বন্ধের দাবিতে উত্তাল যুক্তরাষ্ট্রের বিভিন্ন বিশ্ববিদ্যালয়। শিক্ষার্থীদের শান্তিপূর্ণ আন্দোলন দমনে নজিরবিহীন শক্তি প্রয়োগের পথ বেছে নিয়েছে পুলিশ। চলছে ধরপাকড়, কিন্তু কিছুতেই থামছেন না শিক্ষার্থীরা। স্থানীয় সময় বুধবার রাতে লস অ্যাঞ্জেলসের ক্যালিফোর্নিয়া ইউনিভার্সিটির ক্যাম্পাসে পুলিশের সঙ্গে বিক্ষোভকারীদের সংঘর্ষের ঘটনা ঘটে। ইসরায়েলপন্থীরাও ক্যাম্পাসে অবস্থান নিয়েছেন। এক পর্যায়ে দুই পক্ষের মধ্যে সংঘর্ষ বাধে। উইসকনসিন বিশ্ববিদ্যালয়ে শিক্ষার্থীদের ছত্রভঙ্গ করতে লাঠিচার্জ করে পুলিশ। আন্দোলনকারীদের তাঁবু গুঁড়িয়ে দেওয়ার পাশাপাশি চালানো হয় ধরপাকড়। আটক করা হয় বেশ কয়েকজনকে। গাজায় হত্যা ও ধ্বংসযজ্ঞ বন্ধের দাবিতে উত্তাল কলম্বিয়া বিশ্ববিদ্যালয়। সেখানে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর বাধা উপেক্ষা করে বিক্ষোভ চালিয়ে যাচ্ছেন শিক্ষার্থীরা। টেক্সাস, কানেকটিকাট, নর্থ ক্যারোলাইনা সহ যুক্তরাষ্ট্রের বিভিন্ন অঙ্গরাজ্যের বিশ্ববিদ্যালয় ও কলেজে চলছে ইসরায়েল বিরোধী বিক্ষোভ।
Have upwards of two hundred police.
শিক্ষার্থীদের এ আন্দোলনকে ইহুদি বিদ্বেষী আখ্যা দিয়ে যে কোনো মূল্যে তা প্রতিহতের ঘোষণা দিয়েছে হোয়াইট হাউস। প্রায় দুই সপ্তাহ আগে কলম্বিয়া বিশ্ববিদ্যালয়ে সূচনা হয়েছিল ইসরায়েল বিরোধী বিক্ষোভ। পরে তা যুক্তরাষ্ট্রের চল্লিশটির মতো বিশ্ববিদ্যালয়ে ছড়িয়ে পড়ে। গত সাত মাস ধরে ফিলিস্তিনের গাজায় চৌত্রিশ হাজার পাঁচশোর বেশি মানুষ হত্যা করেছে ইসরায়েলি বাহিনী। সাবিকুন নাহার, দীপ্ত, বার্তাকক্ষ।